সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত স্বাগত জানাচ্ছেন দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুর হাট। দেখছি শাহীওয়াল সার বাছুর গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা? না তিনটা সার, তিনটা সার,
এই তিনটে হয় ভাই। না হাতে ওটা ষাট।
তিনটা সার বলছেন, তিনটা সার বাছুর। এটা কি ক্রস না ফ্রিজিয়ান?
এই ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। কত যাচ্ছেন এটা?
এটা ভাই চাষি বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। দাম বলছে এটার
দাম করছে বাহান্ন,
বাহান্ন দাম বলছে, বাহান্ন বাহান্ন দাম বলছে সার বাছুর। এটা কি চকরা? শাহীওয়াল, শাহীওয়াল চকরা, খুব সুন্দর সার গরু।
সাইওয়াল।
নামে ঝুল আছে। এটা কত যাচ্ছেন?
এর দাম আছে বাহান্ন,
বাহান্ন দাম বলছে এটা,
বিয়াল্লিশ পর্যন্ত করে,
বিয়াল্লিশ পর্যন্ত বলছে দাম। দর্শক দেখছেন বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। এটা কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। এটা কি দেশি?
দেশি।
দেশি ষাঁড় গরু, সাদা। কত যাচ্ছেন এটা?
এটা চাষি ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। দাম বলছে
দাম বলে চৌত্রিশ পর্যন্ত বলে।
চৌত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কি প্যাকেজ হিসাবে দেন না নাকি প্যাকেজ দেন? আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক প্যাকেজ হিসাবে দেয়।
এ না এ না
চাচা একটু ফিনিশিং দামগুলো একটু জানাবেন যে কোনটা কত হলে ছাড়বেন, বলেন দেখি।
পঁয়ত্রিশ হলে ছাড়,
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এটা পঁয়তাল্লিশ, আর ওইটা ওইটা পাঁচপান্ন হলে ছাড়বেন।
এটা পঁয়তাল্লিশ, পাঁচপান্ন।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।